সাদা সাদা খিলা ভেদা তিতমেকস্য রূপং প্রকৃতি বিকৃতি শূন্যং নিত্যমনন্দं মূর্তিं বিমল পরমহংসং রামকৃষ্ণं ভজামহং। আসন্ন উষা, পূর্বের মেঘ রাঙা হয়ে উঠেছে। মায়ের পায়ের জবার মতো সুখ ছড়িয়ে পড়েছে দিকচক্রবালে। দিঘির শান্ত নীড়ে কোমল শতদল হাসি মুখে জেগে উঠছে। শান্ত প্রশ্রয়ে অশ্রুতে ভাসছে আনন্দ, নত মস্তকে প্রণাম রাখছে আলো। হস্ত মুদ্রায় বরাভয় তার, বলছেন চৈতন্য হোক, চৈতন্য হোক। ধীরে ধীরে রৌদ্দুর প্রস্ফুটিত হয়েছে। তিনি ছড়িয়ে পড়ছেন অন্তরে অন্তরে, গান হয়ে বয়ে যাচ্ছেন মাটির বুকে। কম্পিত ওষ্ঠ থেকে নির্গত হচ্ছে আশ্রয় সুখ। হে দেব, তোমায় ভুলি এমন দান দিও না আমায়। আশ্রয়ে দুহাত তুলে আশীর্বাদ রেখেছেন। মৃত্তিকা সে আশিস স্পর্শে সুখ হয়েছে, মানব হয়েছে, নরেন থেকে বিবেকানন্দ হয়েছে। মায়ের পাশে মায়া হয়েছেন তিনি। চরণে অসুখ উজাড় করে দিয়েছে অসুখে। তিনি গ্রহণ করেছেন, হেসেছেন, মাথায় হাত রেখেছেন। কল্পতরুর শাখায় শাখায় সূর্য রেখেছেন, কল্পতরুর শাখায় শাখায় চারিদিকে ছড়িয়ে আছে আলো। সে আলোয় ধুয়ে যাচ্ছে যত শত দারিদ্র, বৃহৎ হয়ে উঠছে অন্তর। পুষ্পশয্যায় সেজে উঠছে হৃদয়, কোমল কমলের মতো হাসছে, প্রণত হচ্ছে কল্পতরু মূলে। ঠাকুর দুহাত প্রসারিত করে চলেছেন, ক্রমশ আকাশ হয়ে উঠছেন। বলছেন, রাত শেষ হলেই তো দিন হয়। বলছেন, চৈতন্য হোক, চৈতন্য হোক। এমন মধুর আশিস মাথায় নিয়ে আলো আশায় মানুষ গড়ে উঠছে আজও। প্রণাম দিয়ে বলছে, ঠাকুর, তোমার চরণ পাতক আমি সুখ অসুখ রাখি।